2022 সাল থেকে আমরা শুরু করেছিলাম নেহালপুর নঈমিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা। অনেকদিন সবার স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা। এখানে আমরা জানি এখানে বিরাট গর্ত ছিল, সেই গর্তর একদম নিচ থেকে শুরু করে বেস ঢালাই, তারপরে সেই গর্ত আবার ভরাট করে, তারপরে অনেক চড়াই করে, তারপর গ্রেড বিম, তারপরে আবার মাটি দিয়ে, বালি দিয়ে ভরাট করে আজকে সকলের সহযোগিতা ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। এবং আমাদের আজকে এই বিশেষ দিনে, আজকে জাতীয় শোক দিবস, সেই শোক দিবসে দিনে আমরা মাদ্রাসা ভবনের যে নতুন যে ভবন, সেই ভবনের ঢালার কাজ শুরু করেছি ইনশাল্লাহ। এবং এখানে উল্লেখযোগ্য আমরা সকলের সম্মিলিত সহযোগিতা, আমাদের পাশে আছে আমাদের ফুফাতো ভাই, বাইদা নিবাসী বেনজির ভাই, উনি ওনার প্রচেষ্টা বেশ সহযোগিতা করেছেন। আর একজন আছেন আমাদের, অনেকেই আছেন, তার ভিতরে যার কথা না বললে নয়, আমাদের তবিল মোল্লা, এই মাদ্রাসার প্রাথমিক পর্যায়ের প্রতিষ্ঠাতা, উনি একাই বেঁচে আছেন। এখন ওনার একটা বড় অঙ্কের অ্যামাউন্ট উনি কিন্তু এখানে বা এই প্রতিষ্ঠানের ছাদের জন্য দান করেছেন 2 লক্ষ টাকার উপরে। এখন আর একজন ব্যক্তি আছেন আমাদের হরেগাতি, উনি আলী হোসেন ভাই, উনি থাকেন মালয়েশিয়া। উনি আমাদের এই ছাদের জন্য 3 টন রড দান করেছেন। সব মিলে এলাকাবাসী তো আছেন, আমাদের অনেকে আছেন, আজকে সবার এই মুহূর্তে নাম বলা তো সম্ভব হচ্ছে না। আমার আব্বা মা আছেন, আমাদের জলিল বিশ্বাস ভাই আছেন, মৌলানা সাখাওয়াত সাহেব আছেন, আমরা যারা মোটামুটি সবাই আছি এখানে, সবার সম্মিলিত প্রচেষ্টা এবং সহযোগিতায় কিন্তু আজকে আমাদের এই ছাদের কাজ, অর্থাৎ বা নতুন মাদ্রাসা ভবনের প্রথম যে তলার যে ছাদের কাজ, সেটা আমরা শুরু করেছি, সম্পন্ন হতে যাচ্ছে। আমরা জানি যে চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট এই বা ছাদ আমরা, আমাদের এরপরে ইচ্ছা আছে যে এর পরপরই আমরা দোতলা কাজ শুরু করব। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। এবং এই ছাদ হচ্ছে, আপনারা জানেন, এই ছাদের দৈর্ঘ্য হচ্ছে 122 ফিট এবং এর প্রস্থ হচ্ছে 29 ফিট। মোট মিলে 3600 স্কোয়ার ফিটের, 3600, 3600 স্কোয়ার ফিটের এই ছাদ। এখানে প্রায় ছাদের জন্য শুধু লাগলো 7000 কেজি রডের মতো এখানে লেগেছে। আর 370 থেকে 400 বস্তার মতো সিমেন্ট এখানে যাচ্ছে। আর এখানে আমরা এর জন্য এনেছি দুই গাড়ি সিলেট বালি, 2 গাড়ি কুষ্টিয়া বালি সহ মাল মেটেরিয়ালস আনুষঙ্গিক যা লাগে। সবাই আপনারা দোয়া করবেন যেন আগামীতে এই কাজ সুন্দরভাবে চলমান থাকে এবং মাদ্রাসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, ছাত্র সংখ্যা যেন বৃদ্ধি হয় এবং আমাদের যে পরিকল্পনা আছে এই প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠানকে যাতে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি এবং আল্লাহ যেন এটা কিয়ামত পর্যন্ত টিকে রাখেন। আর সবার কাছে সেই দোয়া চাই এবং সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের নেহালপুর নইমিয়া হাফিজি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এই বিল্ডিং, যেহেতু আগে প্রফেসর সালাম সাহেব বলেছেন যে 122 ফুট লম্বা আর 29 ফুট আর ঘরটা হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সার্বিক সাহায্য সহযোগিতার জন্য আমাদের কাজ চলছে। আমি যে দাঁড়িয়ে আছি এখানে আমি 5 শতক জমি দান করেছি আমার মা বাপের রুহুর মাগফিরাত কামনার জন্য। সবাই আগে আসবেন যাতে এইভাবে কিয়ামত পর্যন্ত কোরআনের আয়াত বা চলতে থাকে। সেদিন দান করেছে আমাদের এলাকায় সবাই, যাচ্ছে আমাদের তবির মোল্লা চাচা, দলিল বিশ্বাস, আহমদ আলী মোল্লা, তারপরে হচ্ছে হারুনা রশিদ, আর কাদের মোল্লা, আমার ফুফাতো ভাই বেনজির আহমেদ, উনি 20 বস্তার দিয়েছে। এইভাবে এলাকার সবাই সার্বিক সাহায্য সহযোগিতায় আমরা এগিয়ে আছি। আপনারা দোয়া করবেন এবং আপনারা সবাই আগে আপনার কোরআনের বাতি জ্বেলেছে আমাদের বাপ চাচারা পূর্বে থেকে, এই বাতিতে কিয়ামত পর্যন্ত চালু থাকে। এখন অত্র মাদ্রাসার মোহতামিম জনাব হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব, উনি দায়িত্ব আছে, আপনাদের ছেলেদের দেবেন, পড়াশোনার মান এখন ভালো, আল্লাহ অসুবিধা নেই ইনশাআল্লাহ। এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি কিছু কবেন? Sir, sir. Sir, আপনি কিছু কন।